তোমার খেয়ে তোমার পড়ে আল্লাহ তোমার দি ফাঁকি। আল্লাহ মাওলা মাওলা, তোমার খেয়ে তোমার পড়ে আল্লাহ তোমার দি ফাঁকি। আল্লাহ পাক আমাদের সব কিছু খাওয়ায়, ভালো পোশাক, রূপ জৈবন, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু দিয়েছে। পিছনে পিছনে আল্লাহ পাকের মুনাফিকি আর নিন্দা ওটা তো হবেই, নবীর জামানা থেকে হয়ে আসছে আর আজও হবে, এর কোনো সন্দেহ নেই। আমি এমন হত ভাগা বলবো তোমার কি, তোমার খেয়ে তোমার পুঁটি তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুঁটি তোমার দি ফাঁকি। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি যে নূরের তাজ আল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি যে নূরের তাজ আল্লাহ। ডাকার মতো প্রভু তোমার ডাকতে পারিনি, ডাকার মতো প্রভু তোমার ডাকতে পারিনি। তোমার খেয়ে তোমার পুডি তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুডি তোমার দি ফাঁকি। আমি এমন হাত ভাগা বলবো তোমার কি, আল্লাহ তোমার খেয়ে তোমার পুডি তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পেখে তোমার দি ফাঁকি। মুখের গুণা চোখের গুণা করলাম ভুরি ভুরি, মুখের গুণা চোখের গুণা করলাম ভুরি ভুরি। আর মায়ার দুনিয়ায় পড়ে শুধু করলাম মারামারি ভাইরে, করলাম মারামারি। ও মুখের গুনাহ চোখের গুনাহ করলাম ভুরি ভুরি, আর মায়ার দুনিয়ায় পড়ে শুধু করলাম মারামারি ভাইরি, মরলাম মারামারি। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি যে নূরের তাজ আল্লাহ, ডাকার মতো প্রভু তোমার ডাকতে পারিনি। তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। ফিরে পেতাম প্রভু যদি অতীতের দিনগুলো, ফিরে পেতাম প্রভু যদি অতীতের দিনগুলো, এ দেহ মোরা কখনো আর লাগাতাম না ধুলো ভাই রে, লাগাতাম না ধুলো। ও ফিরে পেতাম প্রভু যদি অতীতের দিনগুলো, এ দেহ মোরা কখনো আর লাগাতাম না ধুলো ভাই রে, লাগাতাম না ধুলো। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি যে নূরের তাজ আল্লাহ। কবি সিরাজুল বলে শোনে হাবিব, কবি সিরাজুল বলে শোনে হাবিব, সেদিন কি আর ফিরে পাবি? তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি। না না আমি এমন হত ভাগা বলবো তোমার কি আল্লাহ। তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি। মুখের গুণা চোখের গুণা করলাম ভুরি ভুরি, মুখের গুণা চোখের গুণা করলাম ভুরি ভুরি। এ মায়ার দুনিয়ায় পড়ে শুধু করলাম মারামারি ভাইরে, করলাম মারামারি। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, কি যে নূরের তাজ আল্লাহ, ডাকার মতো প্রভু তোমার ডাকতে পারিনি। তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি, তোমার খেয়ে তোমার পুড়ে তোমার দি ফাঁকি। মাওলা আল্লাহ আল্লাহ, তোমার খেয়ে তোমার তোমার দি ফাঁকি।
মাশাআল্লাহ, কি অসাধারণ সুর। হাবিব সাহেবকে যত আমরা দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, যতই আমরা গজল শুনছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। হাবিব সাহেবের
ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী
ইমানে একিনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আরশে পারশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়,
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমায়। তোমার নামের রহমতে বরকত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি,
ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি, ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছু চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি চাঁদি সোনা
আমি কিছুই চাহি না, চাঁদি সোনা আমি কিছুই চাহি না।
মুক্তামতি নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন প্রাণে
ইয়া নবী ইয়া নবী
তুমি ধ্যানে আর জ্ঞানে
ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি,
ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি,
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আরশে ফারশে
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। এবার
মানুষ হয়ে গেছে বেঈমান।
তুমি কি বললে? ও বেঈমান হয়ে গেছে। ও বললো, কালামকে বললো তুমি মানুষ, তুমি বেঈমান হয়ে গেছো।
ওরকম বললো, খালি গাম।
হ্যাঁ আমি শুনেছি তুমি ঝুট কথা বলবে না, তোমাকে ঠিক কথা বলেছে।
ও আমাকে বলেছে যে মানুষ হয়ে গেছে বেঈমান, তুমি ওই গজলটা গাইবে।
না, ও বলে তুমি মানুষ, বলে তুমি মানুষ হয়ে গেছো ওই বেঈমান।
আচ্ছা ঠিক আছে, নাও,
আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে তো।
ঠিক আছে,
ও তুমি ঢুকিয়ে নিলে ওরা তো ভালো।
আমি বেঈমান নাই না, তোমায় 50 টাকা দিয়ে দিচ্ছি, খালি কাম গাই। হয়েছে খুশি?
হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ বলো।
যাই হোক, এবার গজলে ফিরে যাবো। ইয়া নবী মোহাম্মদ ইয়া রাসূল মোহাম্মদ তুমি মোর শাফায়াত, পরপর যেগুলো ফরমাইশ করেছেন এবং
কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। যাই হোক, আরেকটি নাতে বালিকা পরিবেশন করে আজকে ভালো লাগে মনোযোগ করে শুনবেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। সঙ্গে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সঙ্গে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, কেমনে যাব?
শুনলেন কালামুল্লাহর কণ্ঠে সুন্দর সুন্দর গজল।